নমস্কার দর্শক বন্ধু, দেখো আজ আমি তোমাদের জানাবো আমাদের খড়দয় ভাদ্র মাসে বাবা গ্রহরাজের জন্মমাস মানা হয় এবং ওই ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবার শুক্লপক্ষ কৃষ্ণপক্ষে প্রচুর লোক এই উপবাস থেকে বাবা গ্রহরাজকে সিন্নি ফল প্রসাদ যে যেমন সামর্থ্য সে সেরকম দিয়ে থাকে। আমি কাল ভাদ্র মাসের শেষ শনিবার উপবাস রাখবো এবং কি কি সিন্নি মানে মিনিমাম এবং ম্যাক্সিমাম সিন্নিতে কি কি দিতে হয় সেটাও আমি এখন তোমাদের জানাবো। আমি এখন চললাম পুরোহিতের কাছে, পুরোহিতের মুখ থেকেই তোমাদের শোনাবো ম্যাক্সিমাম এবং মিনিমাম সিন্নিতে কি কি দিতে হয়। বাবা গ্রহরাজের সারা বছরে অন্তত একটা সপ্তাহ বাবা গ্রহরাজকে যদি সিন্নি দিতে পারো এবং যা আরও আনুষঙ্গিক যা যা জিনিস, তেলের প্রদীপ, তারপরে তেল, সর্ষের তেল, এইসবগুলো অবশ্যই দিতে হয়। আর যা যা জিনিস কেনা নিষেধ সেগুলো কিনবে না। তাহলে বাবা গ্রহরাজ কর্মফলের দেবতা, উনি সব সময় ভালো কর্ম করলে ভালো ফল দিয়ে থাকেন। তাই যেমন কর্ম করবে তেমনই ফল পাবে, বাবা গ্রহরাজ এটাই বলে থাকেন। যাই হোক, আমি এখন যাচ্ছি মন্দিরে। আজ শুক্রবার, কাল আমি উপবাস রাখবো বাবা গ্রহরাজের ভাদ্র মাসের শেষ শনিবার। তাই তোমাদের সমস্ত নিয়মটা দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি এবং উপবাসটাও আমি তোমাদের কি করে কি কি করলাম সেটাও জানাবো। গঙ্গায় স্নানও করার ইচ্ছা আছে, যদি জোয়ারটা সকালের দিকে থাকে গঙ্গায় স্নানও করব। আজ আমি সঞ্জুত রেখেছি। সঞ্জুত মানে দুপুরে একবার ভাত খাবে, নিরামিষ ভাত, সেদ্ধ ভাত, তারপরে যা আটা ময়দা যা খুশি আজকের দিনে খাও। কালকে সকালে কিন্তু বলবো অনেকে জল বা শরবত এসব নিয়েও উপবাস রাখতে পারো, কারণ অনেকেই ওষুধ টষুধ খাও। নির্জলা উপবাস ঠাকুরমশাই কখনো বলে না। ঠাকুরমশাই বলে ছোলার ছাতুর শরবত, দইয়ের শরবত, তারপরে চা, লিকার চা, এইসব নিয়েও উপবাস রাখতে পারো। আমি কিন্তু এইসব নিয়েই উপবাসটা রাখবো। আমি আর এখন পুরো উপবাস নির্জলা করতে পারি না, তাই তোমাদের জানিয়ে দিলাম। যারা নির্জলা উপবাস করবে তার জন্য তো আলাদা ফল আছেই। আমি নির্জলা করতে পারবো না, সেই কারণে আমি আগেই বলে দিলাম, তোমরাও যে পারবে না তারা এই রকম ছাতুর শরবত, দইয়ের শরবত, লিকার চা এইসব নিয়েও তোমরা উপবাস রাখতে পারো। তাহলে আমি এখন চলো আমার সঙ্গে, আমি বাবা গ্রহরাজের মন্দিরে যাচ্ছি এবং পুরোহিতের মুখ থেকেই আমি শোনাবো। এবং একজন কমেন্ট করেছে যে কোন বইয়ে লেখা আছে যে প্রসাদ খেলে স্নান করতে হয়, জামা কাপড় ধুতে হয়। বাবা গ্রহরাজের অনেক বইতেই আছে, সেই রকম পেজ নাম্বার বলতে পারবো না, যাই হোক, কিন্তু অবশ্যই সম্মান, শ্রদ্ধা, ভক্তি জানানো হয় বাবা গ্রহরাজকে। তাই অবশ্যই স্নান করো আর না করো, হাত পাটা ধো, কাপড়টা মানে কেচে দাও, এটুকুই বাবা গ্রহরাজের এটাই ইচ্ছা। যাই হোক, কোনো বইতে লেখা আছে কি না আছে, এটা বংশ পরস্পরায় আমরা জেনে আসছি। এবার অনেকে বলে মোবাইলে ছবিও তুলতে নেই বাবা গ্রহরাজের, আমি তো তুলি। যাই হোক, এবার আমার মানে কর্মের ফল ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটাও জানার ব্যাপার। এটা তো সঙ্গে সঙ্গে কেউ জানতে পারে না কর্মের ফল ভালো না খারাপ, এটা পরে পরে সমস্তটা জানা যায়। যাই হোক, আমি উত্তরটা দিয়ে দিলাম। যে বন্ধু আমাকে কমেন্ট করেছো কোন পেজে কোন নাম্বারে বাবা গ্রহরাজের এই রকম কথা লেখা আছে যে স্নান করতে হয় ও প্রসাদ খেলে এবং জামা কাপড় ছাড়তে হয়, এটা আমরা আজীবনই শুনে আসছি, দেখে আসছি, করে আসছি। তবে এটা যার যা ইচ্ছা। অনেকে এই বাতাসা হরিলুট বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেয়, রেখে দিয়ে শরবতও খায়, যার যা ইচ্ছা। তবে সব সময় মনে রাখবে সম্মান, শ্রদ্ধা, ভক্তি, মনের ভাব থাকলেই সমস্ত ঠাকুর দেবতাকেই পাওয়া যায়, নিয়ম যাই করো না কেন।
তো পুজোটা দিতে হবে।
আচ্ছা, পূর্ণ সিন্নির মাপটা একটু বলুন, ভালো করে শুনে নিই।
আপনি ওটা কালকে সকালে কমলদার কাছে আসবেন।
না না, সকালে আসা হবে না, ওই জন্য তো এখন আসলাম। আপনি বলুন না।
1 কিলো 250 হচ্ছে আটা, 1 কিলো 250 গুড়, আখের গুড়।
আচ্ছা, আখের গুড়,
আখের গুড়, দুধ।
দুধ কত? 1 কিলো 250?
আমার শরীর খারাপ। হ্যাঁ,
বলছি দুধ 1 কিলো 250।
দুধ 1 কিলো 250।
তারপর বাতাসা।
হ্যাঁ, এনাকে দিয়ে দিন।
বলছি বাতাসা।
বাতাসাও তাই 1 কিলো 250।
আচ্ছা, আর মিনিমামটা কত?
আসুন। মিনিমাম হচ্ছে 300 গ্রাম, সবচেয়ে কম হচ্ছে 300 গ্রাম। আপনি নিয়েছেন?
আচ্ছা, ম্যাক্সিমামে কলা 21টা, তাই তো?
হ্যাঁ,
এইগুলো ম্যাক্সিমামে
300 গ্রাম, 750 গ্রাম, 1 কিলো 250।
আচ্ছা, আচ্ছা,
এইটা হচ্ছে তিনটে মাপ। সর্বনিম্ন হচ্ছে 300, সর্বমিডিয়াম হচ্ছে 750, সর্ব উচ্চ হচ্ছে 1 কিলো 250।
আচ্ছা, আচ্ছা, আর
এই তিনটে মাপেতে পুজো দিতে হয়। এরপরে আপনি যদি আরো করতে চান, আপনার লোক আরো থাকে, সেটা অগুন্তি। এই মাপে মায়ের কাছে বাবার কাছে পুজোটা হবে।
আচ্ছা, 300-র মাপটা কি কি? আটা তো বললেন 300, বাকি সবই 300 300?
সবই 300।
আর কলাটা 6টা?
কলাটা 9টা।
ও 9টা।
9টা, 6টা। 6টা দেয়, 6টাও বলে আবার 9টাও বলে, ওই 6টা। আসুন।
যাই হোক, তোমরা শুনে নিলে সিন্নির মাপ। কাল তো আমি আসবো, বাবা গ্রহরাজকেও দেখে নাও।
দিয়ে দিন না, এনাদের একটু কাগজ।
তিন ভাবে দিতে পারো।
আপনি সকালে আসবেন।
না, সকালে আসার সময় হবে না তো, ওই জন্যই তো।
আচ্ছা, সময় হবে না, কালকে সন্ধেবেলায় চলে আসবেন, বিকালবেলায়।
আরে সন্ধেবেলা তুমি জিনিসপত্র নিয়ে আসবো।
তারও একটা উপায় আছে, তারও একটা উপায় আছে।
হ্যাঁ, কি উপায়?
আপনি ফোনেও কথা বলে নিতে পারেন। আপনি নেবেন?
দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
আছে,
ফোনে কথা আর।
আপনি একটু তাড়াতাড়ি চলে এলে, আপনি একটু তাড়াতাড়ি করে এই 5:30 ভেতরে, 5:45 ভেতরে চলে এলে যদি জিনিসপত্র আনলেন না, এইখানে দোকান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, জিনিসপত্র নিয়ে আসবে।
আচ্ছা
সব কিছু পেয়ে যান,
আপনি মূল্য ধরে যদি দিয়ে দেন, আপনি টাকা ধরে দিয়ে দিলেন, এখানেতে যারা বৌদিরা থাকেন তারা জিনিসপত্র নিয়ে আসে,
আচ্ছা আচ্ছা
সব কিছু তো এখানে পেয়ে যান।
তারা কিনে, আপনি টাকাটা ধরে দিলেন, এনারা কিনে নিয়ে এসে আপনার পুজোটা হয়ে যাবে। আরো 10 জন দেয় তো, সবার সাথে একসাথে মাখা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এরকম সিস্টেম আছে।
এইটাই সিস্টেম এতে আছে।
ও,
আপনারটা শুধু একা হলো না, আরো এখানে 10 জন 20 জন আসে, যার যেরকম পরিমাণ দেবার সে সেটা দেয়, একসাথে এখানে মাখা হয়ে পুজোটা
আলাদা আলাদাও দেয়, আলাদা আলাদা।
আলাদা আলাদাও দেয়।
আপনি বাড়ি থেকে আলাদা আলাদা নিয়ে আসলে আলাদা আলাদা
হ্যাঁ,
আপনি
মেখে আলাদা মেখে নিয়ে
আলাদা।
মেখে নিয়েও আসতে পারেন।
হ্যাঁ,
আসতে হবে আপনাকে সেটা।
মেয়েকে আনতে পারবো না,
হ্যাঁ
না না, আলাদা করে আনলে ও মাখে, ওই যে রিনা না কি
এখানেই মাপতে হয়।
বাসায় আনতে হবে,
নাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা, হ্যাঁ, আপনার জিনিসপত্র
হ্যাঁ
আপনি
এনে দিয়ে দেবেন, উনি মেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও মাখে, ওই যে রিনা না কি নাম।
ও মেখে দেবেন।
হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি মাপ তোমাদের জানিয়ে দিলাম।
তাহলে সেই প্রসাদটা আপনি বাড়িতেও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
দেখো মন্দির থেকে চলে আসলাম, আমি তোমাদের সমস্তটা দেখিয়ে দেবো। কিন্তু আমাদের যে কমল পুরোহিত, সেই কমল পুরোহিত ভীষণভাবে অসুস্থ। এই কিছুদিন হলো বাবা মারা গেছে, বাৎসরিকও করে নিয়েছে, কিন্তু এখন অসুস্থ। তাই কমল পুরোহিতের কথাটা আমি তোমাদের বলতে পারলাম না। মাপজোপ যাই হোক, এখন যে পুজো করছে ওই পুরোহিতের মাপজোপ উনি বললেন। উনি বিশেষভাবে জানেন কি জানেন না, আমি আবারও বলে দিচ্ছি। পূর্ণ সিন্নির মাপ হচ্ছে 1 কেজি 250 ময়দা বা আটা, 1 কেজি 250 চিনি বা গুড়, 1 কেজি 250 বাতাসা, এই তিনটে লাগবেই। তার মধ্যে 21টা কলা লাগবে আর 1.5 কেজি মতো দুধ লাগবে। 1.5 কেজি দুধ না হলে মাখাটা ঠিক হয় না। এরপর বলবো, মানে কলা তো 21টা লাগবেই, আর কাজু কিশমিশ আর যা যা দিতে পারবে, সন্দেশ 5টা অবশ্যই দেবে, 5টা ফল দেবে, যে কোনো ফল 5টা দিয়ে দাও, তাতে যেন অবশ্যই নাশপাতি না থাকে। নাশপাতি ফলের মধ্যে সব সময় বাদ দিতে চাইবে। নাশপাতি, বেদানা, আঁশফল এইগুলো কোনো পুজোয় দেওয়া উচিত না। তবে হ্যাঁ, বেদানাটা সাজানোর জন্য অনেক সময় ওপরে দেওয়া হয়।
সিন্নিটা সাজানোর জন্য দেখবে বেদানাটা দেওয়া হয়। আর কাজু, কিশমিশ, সন্দেশ এগুলো সব দেবে, 5 রকম ফল দেবে। এই হচ্ছে ম্যাক্সিমাম সিন্নির মাপ। আর মিনিমাম সিন্নির মাপ হচ্ছে 300 গ্রাম ময়দা, 300 গ্রাম চিনি, 300 গ্রাম মানে বাতাসা আর 6টা কলা। এই হচ্ছে মাপ। আর তার মধ্যে 300-র একটু বেশি দুধ, এই দুধটাও লাগবে। তারপরে কাজু কিশমিশ যা যা দেওয়ার দেবে। তাহলে আমি সিন্নির মাপটাও আগে আগে দিয়ে দিলাম। কাল হচ্ছে অবশ্যই মানে ভাদ্র মাসের শেষ শনিবার আমাদের এখানে জন্ম মানে বার বা জন্ম মাস, তাই এখানে প্রচুর ভিড় হয়। কমল পুরোহিত জানি না পুজো করতে পারবে কিনা, অসুস্থ তো, অন্য পুরোহিত দিয়ে পুজো পাঠ হবে। আমি তোমাদের আজকে সমস্ত মাপজোকটা দিয়ে দিলাম। কালকে আমি শুধু একটু আরতি আর সিন্নি মাখাটা দেখিয়ে দেবো। সান্যাল বোন, তুমিও আমার ভিডিওটা দেখলে অন্তত কমেন্ট করো। আর একজন তো বলেছে, ওই যে বললাম স্নান করতে হবে, স্নানটা তার যে যার নিজস্ব ব্যাপার, এটা আমরা সারা জীবন শুনে এসেছি। বাবা গ্রহরাজের প্রসাদ ঘরে তুলতে নেই এবং প্রসাদ খেলে হাত পা মুখ তো অবশ্যই ধুতে হয়, কাপড়ও ছাড়তে পারলে ভালো হয়, না হলেও অন্তত যদি পুজো পাঠ করো তাহলে কাপড় অবশ্যই ছাড়তে হবে। প্রসাদ খেলে না ছাড়লেও চলবে, কিন্তু পুজো পাঠ তুমি যদি করো, পুজো শেষে সিন্নি প্রসাদ গ্রহণ করে অবশ্যই কাপড় জামা ছেড়ে অন্তত মাথায় একটু জল দিয়ে দাও। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আজকের মতো বিদায়। এখানে আবার কাল দেখাচ্ছি বাবা গ্রহরাজের পুজো পাঠ।